নমস্কার, আজকে রাহু কেতু ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। এই রাহু কেতু ট্রানজিট আমি ইন্ডিভিজুয়াল আলোচনা কিন্তু আপনাদের অলরেডি মাসখানেক আগে করে দিয়েছিলাম। দীর্ঘ আঠারো মাস বাদে রাহু আপনার মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে আর কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করেছে। কেননা রাহু কেতুর গতি হচ্ছে বক্র গতি। এই আলোচনা আমি ইন্ডিভিজুয়াল আলোচনা করে বারো রাশির উপরেই রাহুর ট্রানজিট আলাদা করেছে কেতু। আজকে রাহু কেতুর একসাথে আমি ডিসকাশন করবো আলোচনাটা, যে এই রাহু কেতুর ট্রানজিটে এবং রাহু কেতুর দৃষ্টি বিনিময়ে কোন কোন রাশির জন্য কিরকম ভালো আর কোন কোন রাশির জন্য ভালো। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে রাহু কেতুর এই ট্রানজিট আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা পরিবর্তন নিয়ে আসবে। রাহু এই যে আঠেরো বছর বাদে রাহুর এই রাশি পরিবর্তন কুম্ভ রাশিতে গোচর করছে এবং কেতু আপনার সিংহ রাশিতে গোচর করছে, আপনার কিন্তু কর্কট রাশি ঢাইয়া কেটে গেছে, অর্থাৎ আপনার অষ্টম ভাবে রাহুর এই গোচর হচ্ছে। কিছু কিছু জায়গায় আপনার ভালো হবে, কিছু কিছু জায়গায় আপনার একটু ডিস্টার্ব হবে। কোনো কাজ হয়তো এক চান্সে আপনার হবে না, প্রথম বাধার সম্মুখীন হবেন। কিছু আপনার সাবধানতা অবলম্বন করতে হবে, কিছু আপনার জ্যাকপট লাগবে, লটারি লাগবে, পৈতৃক সম্পত্তি হবে, পরধন প্রাপ্তি হবে, আপনার কিছু জায়গায় আবার লোকসানও হবে। অষ্টম ভাবে রাহুর এই গোচর কিন্তু আপনার রোগ ভোগ হবে, আপনি রোগে ভুগবেন, কিন্তু একটা ভয় ভয় ভাব হবে, একটা আতঙ্ক কাজ করবে, আপনাদের ইরিটেটেড ভাব হবে, নার্ভের প্রবলেম আসবে, আপনার গুপ্ত রোগ হবে, পাইলস হবে, গোপনাঙ্গে প্রবলেম হবে এবং আপনার কিন্তু এই সময় ইনফেকশন, অনৈতিক কোনো রিলেশন, অনৈতিক সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন কর্কট রাশির ক্ষেত্রে। অর্থাৎ ভালো যেমনি হবে আপনার মন্দও কিন্তু হবে। অষ্টম ভাবে রাহুর এই গোচর আপনার কিন্তু আর্থিক জায়গাটা ভালো গ্রোথ হবে, বড় কোনো যোগাযোগ, বড় কোনো অফার মিলবে, আপনার বেস্ট পজিশন মিলবে। আপনার কিন্তু এই সময় জিরো থেকে আপনি হিরো হবেন, অর্থাৎ আপনার মধ্যে আলাদা একটা কি বলবো পার্সোনালিটি কাজ করবে। কোনো ট্যালেন্ট না থাকলেও আপনার মধ্যে হঠাৎ রাতারাতি আপনি লাইফে একটা চেঞ্জ, আপনার মধ্যে কোনো ট্যালেন্ট না থাকলে বি কেয়ারফুল কর্কট রাশির লোকেরা, তাহলেও কিন্তু আপনি কিন্তু কোনো জায়গাটা কেউ কেটা হয়ে তৈরি হয়, আপনি কোনো ভালো রাজনীতিবিদ হয়ে যাবেন, আপনাকে লোকে একটা পাবলিক ফিগার হয়ে যাবেন, আপনি আপনি রাজনেতা হবেন, আপনি সোশ্যাল মিডিয়ায় কাজ হয়ে সেখানে রাতারাতি আপনি ভাইরাল হয়ে যাবে আপনার চ্যানেলটা, এবং বিশাল বেটার একটা সিচুয়েশন তৈরি হবে। কিন্তু আপনার মধ্যে ভীষণ ঔদ্ধত্য, অহংকার, রাগ, তেজ বেড়ে যাবে, বড় ধনলাভ, বড় প্রাপ্তি হবে এবং কিন্তু অষ্টমেরাও আপনার কিন্তু হেলথের ডিস্টার্ব হবে, আপনার গোপনাঙ্গে প্রবলেম হবে, আপনার নার্ভের প্রবলেম হবে, আপনার লিভারের প্রবলেম হবে। এই সময় আপনার নেশার হ্যাবিট, আপনার ড্রিঙ্কস হ্যাবিট, স্মোক হ্যাবিট এগুলো কিন্তু বেড়ে যাবে। সুতরাং রাহুর এই কেতুর ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো ফল নিয়ে আসছে, কেন আপনার সেকেন্ড হাউসে কেতুর ট্রানজিট হচ্ছে। আপনার অষ্টমে যেমন রাহুর ট্রানজিট, সেকেন্ড হাউসে আপনার কেতুর ট্রানজিট। রাহুর তিন দৃষ্টি, কেতুর কোনো দৃষ্টি নেই, রাহুর তিন দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি হচ্ছে আপনার প্রপার্টি, গাড়ি কিভাবে কিনবেন বা কোথায় ইনভেস্ট করবেন, এগুলো কিন্তু আপনি করবেন। অর্থাৎ আপনার গাড়ি বাড়ি জায়গাটা কেনার একটা জায়গা তৈরি হবে। আপনি বিদেশ যাত্রা করবেন, নিদেন পক্ষে আপনি অন্য রাজ্যে যাবেন, অন্য শহরে যাবেন। সপ্তম দৃষ্টি আপনার প্রচুর বড় ধনলাভ হবে, প্রচুর যোগাযোগ হবে। আপনার মানে কি বলবো, মানে দু নম্বর ইনকাম, আপনার মধ্যে একটা ছলচাতুরি ভাব এসে যাবে, কিভাবে এক্সট্রা ইনকাম করবো, কিভাবে লোককে টুপি দেবো, সরি টু সে, এই জিনিসগুলো আপনার মধ্যে, কিন্তু এই কথাগুলো জিনিসগুলো করবেন না। আপনার হোটেল থেকে ইনকাম, আপনার এক্সট্রা ইনকাম, হঠাৎ কোনো ব্যক্তি দ্বারা উপযোগী আপনার হেল্প করবে, হঠাৎ করে আপনার উপযোগী অর্থ দেবে, সে অর্থ অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আপনাকে অর্থের দিক দিয়ে যথেষ্ট আপনার ভালো। নবম দৃষ্টি পড়বে আপনার পরিবার দিয়ে, ফ্যামিলিতে কোনো আপনার নিজস্ব কোনো মাঙ্গলিক কাজ, ফ্যামিলির কোনো মাঙ্গলিক কাজ, বিদ্যা, চাকরি, এইসব নিয়ে কোনো গুড নিউজ আপনি পাবেন। এবং প্রপার্টির যে প্রবলেম ছিল সেটা সলভ হবে, প্রপার্টির যে প্রবলেম সেটা সলভ হবে, ঝামেলা মিটবে এবং প্রপার্টির কোনো রিনোভেশন হবে এবং আপনার জায়গা চেঞ্জ, স্থান চেঞ্জ হবে, নতুন বাইরে তৈরি হয়। বাট রাহুর এই অষ্টমভাবে গোচরের কারণে আপনাকে কিন্তু শরীর স্বাস্থ্য অনেক বেশি সতর্ক সচেতন হতে হবে, নাহলে শরীর স্বাস্থ্য আপনাকে কিন্তু ভুগতে হবে। চেষ্টা আগামী আঠারো মাস আপনার জন্য যথেষ্ট, মানে এটা কিন্তু রাহুর ট্রানজিট, আদার আরো যে আর আটটা গ্রহ ট্রানজিট আছে, আরো যে সাতটা গ্রহ ট্রানজিট আছে, বা আরো ইউরেনাস, নেপচুন, প্লুটোর ট্রানজিট, সেগুলো কিন্তু এখানে এফেক্টেড হবে। তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনার মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফলটা ফলো করতে হবে। কেউ কেউ বলছেন আপনার এই জায়গাটা কিছু কিছু মিলতে, হ্যাঁ মিলতে নাই পারে, এটা আমি ওভারঅল আপনাকে ডিসকাশন করছি। তার জন্য কি করতে, আপনার ব্যক্তিগত হরোস্কোপটা কাউকে আপনি ফলো করান, দেখান, আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করান, আপনার বাস্তুটা দেখান, দেখান আপনার বাস্তু জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে আছে, সেটা অবশ্যই সেটা আপনি সার্চ করে আপনি দেখান, তাহলে সেখানে রেক্টিফিকেশন করুন, রেজাল্ট অবশ্যই আলবাত পাবেন। যাই হোক, আপনাকে অনেকটা বোঝার জন্য বললাম, অবশ্যই আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে booking eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।